ধন্যবাদ। কবিতার শিরোনাম মিষ্টি কুমড়ার স্বাদ। আমি প্রহরী মনিরুজ্জামান। মিষ্টি কুমড়া আর মিষ্টি ভর্তা, মরিচ দিও পুড়ে, শক্ত করে একতারাতে গাইও সুরে সুরে। বাজি কর চিংড়ি মাছের মুরগি দিয়ে ঝোল, গরম ভাতে খেতে কোনো করবে না তো ভুল। মিষ্টি কুমড়া নতুন জামাই অনেক স্বাদে খুশি, কাছে পেলে মারে কত অনেক জোরে ঘুষি। ভালো করে খেতে পারে মিষ্টি কুমড়া কার, অনেক সময় পিঠে করে মিষ্টি হালুয়ার। ধন্যবাদ সকলকে।